নমস্কার, Uday Bharati news চ্যানেলের পক্ষ থেকে প্রিয় দর্শকদের স্বাগত। দর্শক, আজকে এমন একটা খবর সম্প্রচার করব যা আমরা তাজ্জব বেনে যাবেন, হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। চলুন সেই খবরটা সম্প্রচার করছি সরাসরি Uday Bharati নিউজ চ্যানেলের মাধ্যমে। আপনারা দার্জিলিং বেড়াতে গেছেন, দার্জিলিংয়ে পাহাড়ের মধ্যে যে পুকুর, অনেকে জানে না, হয়তো অনেকে জানে, অনেকে জানে না। হ্যাঁ বন্ধু, এই প্রথম দার্জিলিংয়ে পাহাড়ের উপরে পুকুর, সেটা আমাদের দেখাবো আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে। আপনি দার্জিলিং গেছেন, পাহাড়ের উপরে যে পুকুর আছে বা পুকুর থাকতে পারে, এটা অনেকে জানে না। হ্যাঁ বন্ধু, পাহাড়ের মধ্যে পুকুর, আবার সেখানে মাছ চাষ হয়। প্রাকৃতিক নিয়মে যেমন মাছ চাষ হয়, মাছ আবার ধরাও হয়। দার্জিলিং থেকে বেশ কিছু দূরে লামাহাট্টা আর পার্ক আছে। সে লামাহাট্টা পার্কে আপনার মাথা পিছু এন্ট্রি আছে কুড়ি টাকা করে টিকিট মূল্য। সেই কুড়ি টাকার বিনিময়ে আপনি পার্কের মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। ওরই প্রায় সাতশো ফুট উঁচুতে পাহাড়েতে পুকুর সৃষ্টি করা আছে। সে পুকুরেতে এত ঠান্ডা এবং পরিষ্কার স্বচ্ছ জল, এখানে বর্ষার জলটা সম্পূর্ণ পাহাড়ে যে জমা হয়, সেই জলেতে এখানে মাছ চাষ করা হয়। লামাহাট্টা পাহাড়ের পার্কের উপরে এটা অবস্থিত রয়েছেন দার্জিলিংয়ে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, প্রাকৃতিক যেন হাতছানি দিচ্ছে। আপনাদের মন সকলের ভরে যাবে এই প্রকৃতির কাছে। সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাবেন। লামাহাট্টায় আসুন আর এখানে পুকুরটাকে অনুভব করুন, যে পাহাড়ের মধ্যে যে পুকুর আছে সেটা আপনি এসে দেখে যান নিজস্ব চোখে। এবং উঠাটা যেমন সোজা, লাফাটা তো তাড়াতাড়ি হবে, কিন্তু লাফতে গেলে অনেক সাবধানে অবলম্বন করতে হয়। পাহাড়ের রাস্তা তো, অতএব খুব মানে সাবধানে অবলম্বন করে লাফাটাই ভালো। বয়স্ক লোকদের এই পাহাড়ে ওঠা না ওঠাই ভালো, কেন সরু রাস্তা আর রাস্তা খুব একটা ভালো নয়, এগুলো সেগুলো পাহাড় ভেঙে উঠতে হয়।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.